গল্পের নাম হাসার জন্য ভাষা লাগে না, মল্লিকা দাশগুপ্ত লিখেছেন। প্রথমবার মেয়ের কাছে যাচ্ছি ইউএসএ অ্যারিজোনা ইন্টারন্যাশনাল ফ্লাইটে, এই প্রথম। স্বাভাবিকভাবেই যাই দেখেছি তাতেই বিহ্বল হয়েছিলাম। আজ একটি ছোট্ট ঘটনার কথা মনে পড়ে গেল। মুম্বাই থেকে হিথ্রো এয়ারপোর্টে আসার পর নেক্সট ফ্লাইট ছিল প্রায় আট ঘন্টা পর। বেশ কয়েক ঘন্টা অপেক্ষা, কি করে এতটা সময় কাটাই? এদিক ওদিক ঘুরে দেখছি আর উপভোগ করছি অতি আধুনিকভাবে সাজানো এয়ারপোর্টটি। আমার বেশ ভালো লাগছিল। আমার কর্তার তখন পায়ে ব্যথা, তাই তিনি এক জায়গাতেই বসেছিলেন বেজার মুখ করে। আমি ওনাকে বসিয়ে খাবার জলের সন্ধান করতে করতে একটু দূরে গিয়ে একটি দৃশ্য দেখে বড়ই আকৃষ্ট হলাম। এক জায়গায় বেশ কয়েকজন আফ্রিকানস, মনে হচ্ছিল ইউগান্ডা বা কেনিয়ার বাসিন্দা, তারা তাদের পরিবারের সাথে আমাদের মতোই নেক্সট ফ্লাইটের অপেক্ষায় বসে আছে। দূর থেকে তাদের দেখে আমি তাদের কাছে আর না গিয়ে পারলাম না। নানা বয়সের পুরুষ ও মহিলা, নানান রকম অদ্ভুত কালারফুল ড্রেস, বিশাল বিশাল তাদের আকৃতি, অদ্ভুত বড় বড় অলংকার তাদের গলায়, হাতে, কানে, সব মিলিয়ে তাদের চেহারা, পোশাক, অলংকার আর সব শেষে আচরণ আমাকে খুবই আকৃষ্ট করল। জনা দশেক কিংবা তার বেশিও হতে পারে। এবার বলি তাদের আচরণের কথা। সবাই উচ্চস্বরে চিৎকার করে কি যেন বলছে, আর তার প্রতিক্রিয়ায় সকলে অট্টহাসিতে একে অন্যের উপর লুটিয়ে পড়ছে। কিছুক্ষণ পর উপলব্ধি করলাম আমিও ওদের হাসি দেখে আর শুনে হাসতে শুরু করেছি, যদিও ওদের ভাষার মাথা মুন্ডু কিছুই বোধগম্য হচ্ছিল না। হঠাৎ দেখি ওনাদের একজন আমাকে হাসতে দেখে হাত তুলে হাই করলেন। আমিও হাত তুললাম। আমার মতো আরো কয়েকজনকে দেখলাম ওদের হাসি হুল্লোড় বেশ উপভোগ করছে। হাসি কান্না দুটি খুব সংক্রামক। অদ্ভুত ব্যাপার, ওনাদের কিন্তু বিন্দুমাত্র ভ্রুক্ষেপ নেই। পরবর্তী ফ্লাইটের অপেক্ষার জন্য কোনো বিরক্তিও নেই। ওরা একেবারে নিজেদের জগতে। মনে হচ্ছিল ওরা নানান রকম জোকস বলছে একে অপরকে, যেন জোকসের প্রতিযোগিতা। জোকস যত মজার হচ্ছিল, হাসির ফোয়ারা ততই উপরে উঠছিল, আর তার সাথে চলছিল কত রকমের ফানি অ্যাক্টিভিটিস। এইসব দেখতে দেখতে অনেকটা সময় কেটে গেছে।
এইদিকে আমার কর্তার তো টেনশন শুরু। এমনিতে একটু রাগী মানুষ, আর ভয় হওয়াটিও তো স্বাভাবিক। আমার সাথে ব্যাগ, তাতে টাকা, পাসপোর্ট, ভিসা ইত্যাদি সব কিছু। অনেকটা সময় হয়ে যাওয়ায় বেশ অস্থির হয়ে এদিক ওদিক দেখছেন। ঠিক সেই সময় আমি হেলে দুলে বোতলে জল নিয়ে যেই না এসেছি, ভীষণ উত্তেজিত হয়ে বকাবকি শুরু করে দিলেন। আমি দেখলাম যদি সত্যি কারণটি বলি বকুনির মাত্রা আরো বেড়ে যাবে, তাই যা হোক একটা কিছু বলে দিয়ে তখনকার মতো চুপ করালাম। তবে বেশ কিছুক্ষণ গম্ভীর হয়েছিল, আর আমি মনে মনে ভাবছিলাম ওদের কথা। সত্যি ওরা আনন্দ করতে জানে। মেয়ের কাছে গিয়ে এই গল্পটি বেশ রসিয়ে যখন বলছি, তখন ও বলল, তাই বলি সেদিন আমাকে মিথ্যে বলেছিলে? আজব মানুষ তো তুমি, চেনা নেই জানা নেই দাঁড়িয়ে পড়লে তাদের মাঝে, তাদের ভাষা বোঝো না, তাও ওদের সাথে হাসতে লাগলে। আর ওদিকে আমি ভয়ে টেনশনে অস্থির হয়েছিলাম। আমি বললাম, সেটাই তো মজা, হাসার জন্য ভাষা লাগে না, তুমি থাকলে তুমিও হাসতে। পাঠ করলাম আমি রত্না সেনগুপ্ত।